ইয়াংরা কেন জামাতের দিকে বেশি ঝুঁকতেছে, প্রফেশনালরা কেন বিএনপিকে পছন্দ করতেছে? একটা কারণ আমার কাছে মনে হয়েছে যে আমাদের দেশে যখনই আপনার নিরপেক্ষ নির্বাচন হয়েছে আপনি দেখবেন তখনই কিন্তু মানুষ সবসময় যারা ক্ষমতাসীন, যারা প্রভাবশালী, যারা শক্তিশালী তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ঠিক আছে, যখনই মানুষ সুযোগ পেয়েছে, একদম এটা ব্রিটিশ পিরিয়ড থেকে দেখলে, পাকিস্তান পিরিয়ড থেকে দেখলে আপনি এটা দেখবেন, মুসলিম লীগ যখনই ক্ষমতায় গেছে, এত পপুলার দল, তখনই তার বিরুদ্ধে কিন্তু আবার লোক মানে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ এত পপুলার দল, মানে মান্না ভাইদের তো এখানে বিরাট অবদান যে 70-এর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আবার মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তো বিএনপি ধরেন 91 সালে ক্ষমতা এসেছে, আবার 96-তে ক্ষমতা হারিয়ে ফেলেছে, আবার আওয়ামী লীগ ক্ষমতা হারিয়েছে। প্রত্যেকটাই হচ্ছে নিরপেক্ষ নির্বাচনের ফল। এই সময় এসে মানুষ আসলে সরকার হিসাবে কাকে মনে করছে? আমার ধারণা যে মানুষ সবচাইতে পাওয়ারফুল হিসেবে দেখছে বিএনপিকে, এবং এর কারণ আমি মানে খোঁজ করে দেখলাম কেন দেখেছে। মানুষ অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি ক্ষমতাটা মাপে কি দিয়ে? প্র্যাকটিক্যালি ক্ষমতাটা মাপে আমাদের দেশে যেটা খুব ক্যাশ ফ্লো আছে, যেমন ধরেন আমাদের দেশে একদম ক্যাশ ফ্লো হয় কোথায়? ওই যে নৌঘাট, বাস টার্মিনাল, তারপরে গরুর হাট, ইজারা, এগুলোতে খুব কাজ করে। তো এগুলো প্রত্যেকটাতে কিন্তু একদম ক্যাশ ফ্লো, মানে 5 টাকা, 10 টাকা, 20 টাকার এই মানে টোল, এগুলোতে। তো এই সব কিছুর এস্টাবলিশমেন্ট ছিল আওয়ামী লীগের হাতে, আওয়ামী লীগ দখল করেছিল। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি যেহেতু সবচাইতে শক্তিশালী দল বা নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, তাদের অনেক ত্যাগ ছিল, এই জায়গাটায় দেখা গেল যে বিএনপির প্রভাবটা ওখানে গিয়ে মানে বিএনপি অনেকটা এটা টেক ওভার করেছে। জামাত কিছু কিছু জায়গায় করেছে, ncp কিছু কিছু জায়গায় করেছে, কিন্তু মেজর পোর্শনটা করেছে বিএনপি। তারপর আরো কিছু জিনিস আছে, যেমন ধরেন কন্ট্রাক্টারি, আমাদের এগুলো মানুষ সচক্ষে দেখে যে তার প্রভাব কি, থানায় কার প্রভাব বেশি, এগুলো দেখে। অ্যাপারেন্টলি মানুষের মনের মধ্যে ধারণা জন্মেছে যে বিএনপি এখন পাওয়ারফুল দল। ফলে সে যখন মতামত পেশ করতে পারে তখন সে ওই যে বললাম যে সূত্রটা কাজ করে যে ক্ষমতাসীনদের বিরুদ্ধে দাঁড়ায়। এবারে নির্বাচন যদি একদম মানুষ ভোট দিতে পারে তাহলে এটার প্রভাব বিএনপির বিরুদ্ধে কিছুটা পড়বে। এবং এর বেনিফিটটা কারা পাবে? এর বেনিফিটটা যারা মানুষ মনে করবে যে বিএনপির কাউন্টার কে। একটা সময় আমরা দেখতাম কাউন্টার মনে করতো ncp সহ আমরা যারা নতুন কাজ করেছি তাদেরকে, জামাতকে মনে করতো। কিন্তু এই যে ডাকসু, রাকসু, চাকসুর ইলেকশনের পরে এটা একটু যেটা মান্না ভাই বললেন যে ডাকসুতে যখন ncp র ছাত্র সংগঠন কম ভোট পেলে হেরে গেল, বা জাকসুতেও হলো চাকসুতেও হলো, তখন মানুষ মনে করতেছে যে বিএনপির কাউন্টার হচ্ছে জামাত, ফলে এই অ্যাডভান্টেজটা জামাত পাবে। মান্না ভাইয়ের সাথে আমি একমত যে এটা একদম একেবারে রাত দিন তফাৎ করে ফেলবে কিনা সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটার কিছুটা মানে প্রভাব পড়বে এবং কিছুটা পরিবর্তন মানে এক্সপেক্টেড জায়গা থেকে কিছুটা চেঞ্জ আসবে। আপনি দেখেন 91তেও মানুষ এক্সপেক্ট করেছিল যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কিন্তু এটা পাল্টে দিয়েছে, বিএনপি ক্ষমতা চলে আসছে। 96তে বিএনপি রমরম অবস্থা, কিন্তু আওয়ামী লীগ জিতে গেছে। ঠিক একই অবস্থা আমি 2008-এও আমরা দেখেছি, ঠিক আছে, এরকম এটার প্রবলেম। কারণ 2008-এ দেখা গেল যে বিএনপির ভোট অনেক কমে গেছে, বিএনপি একদম নেমে মানে 40, 30, 40 এর মানে ঘরে চলে আসছে, এবং জামাত তো আরো কম, একদম 2টা সিটে চলে আসছে, 2টা বা 3টা সিটে চলে আসছে। সেখানে এক্সপেকটেশন কিন্তু অনেক বেশি ছিল। তো এই কারণেই আমার কাছে মনে হয় যে এই জরিপগুলোর এবং ছাত্র সংসদ নির্বাচনের কিছুটা প্রভাব আছে আর কি।